ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ। নমস্কার বন্ধুরা, আজকে বছরের অন্যতম শ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা। 2025 সালে মাঘী পূর্ণিমা অতি শুভ যোগে পালিত হচ্ছে। আর আজকের এই দিনে মাঘী পূর্ণিমার ব্রতকথা গৃহস্থের কল্যাণে একটিবার সকলেরই শোনা প্রয়োজন। বছরের অন্যতম শ্রেষ্ঠ মাঘী পূর্ণিমার ব্রত অনেকেই হয়তো পালন করছেন। পৌরাণিক তথ্য অনুযায়ী দেবদেবীরা আজকের দিনে মর্তলোকে ভ্রমণ করতে আসেন। স্বয়ং শ্রীবিষ্ণু আজকের দিনে গঙ্গার জলে অবস্থান করেন। মাঘী পূর্ণিমার ব্রত যদি পালন করে থাকেন তাহলে পুজো অন্তে অবশ্যই একবার হলেও এই ব্রত কথা শোনা প্রয়োজন। এতে ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তি হয়। তবে আজকের এই মাঘী পূর্ণিমার দিনে যারা বাড়িতে বিশেষ কারণে পুজোর ব্যবস্থা করতে পারেননি, তারাও শাস্ত্রের বিধি মেনে মাঘী পূর্ণিমার সন্ধেবেলায় বাড়ির ঠাকুর ঘরে ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাঘী পূর্ণিমার ব্রতকথাটি একটিবার হলেও শ্রবণ করবেন। এতেও পূর্ণ ফল প্রাপ্ত হবেন। ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর কৃপায় আপনার সোনার সংসারটি সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। মাঘী পূর্ণিমার ব্রতকথাটি এইরূপ। অতি প্রাচীনকালে কান্তিকা নামক এক নগরীতে ধনেশ্বর নামক এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। ভিক্ষাবৃত্তি করেই ওই ব্রাহ্মণ ব্রাহ্মণী সংসার চলত। সন্তানহীন ব্রাহ্মণ দম্পতি তাদের দুঃখের শেষ ছিল না। সন্তান না থাকায় তাদের অনেক অকথা কুকথা শুনতে হতো। একটি সন্তানের আশায় তাদের মন সব সময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন ওই ব্রাহ্মণ একটি গ্রামে গিয়ে হাজির হলেন। সে গ্রামের এক বাড়িতে উপস্থিত হয়ে তিনি ভিক্ষা প্রার্থনা করলেন, কিন্তু বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে অপরাগতা প্রকাশ করলেন। গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুবই দুঃখ পেলেন। নিঃসন্তান অসহায় ব্রাহ্মণের দুঃখী মুখ দেখে গৃহকর্তাটি বললেন, আমি তোমায় সন্তান হবার একটি উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে সেই নিয়ম পালন করলে শীঘ্রই তুমি সন্তানের মুখ দেখবে। তুমি মা কালীর পূজা ও উপবাস করো। ওই গৃহকর্তার পরামর্শ অনুযায়ী ব্রাহ্মণ দম্পতি টানা 16 দিন ধরে দেবী কালিকার পুজো করলেন। 16 দিন পর দেবী কালিকা প্রসন্ন হলেন এবং ওই ব্রাহ্মণ দম্পতির সামনে প্রকট হয়ে ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর প্রদান করেন। এর পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত 32টি প্রদীপ জ্বালানোর কথা বললেন। একদিন ব্রাহ্মণ পুজোর জন্য নিজের স্ত্রীকে গাছ থেকে একটি কাঁচা আম পেড়ে দিলেন। সেই ফল দিয়ে ব্রাহ্মণী দেবী কালীর পুজো করেন। এভাবে নিষ্ঠার সাথে 32টি পূর্ণিমা ব্রতের পর ধনেশ্বরের স্ত্রী গর্ভবতী হন এবং তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। সেই ছেলের নাম রাখা হয় দেবীদাস। তবে ভাগ্যের ফেরে ওই ব্রাহ্মণ দম্পতির ছেলে দেবীদাসের স্বল্পায়ু ছিল। বহু বছর দেবীদাসকে নিয়ে ব্রাহ্মণ দম্পতি সুখে দিন যাপন করেন।
দেবীদাসের যখন 16 বছর বয়স হলো, তখন তাকে তার মামার সঙ্গে কাশীতে ঘুরতে পাঠান ওই ব্রাহ্মণ দম্পতি, অর্থাৎ দেবীদাসের বাবা মা। পথে এক জটিল পরিস্থিতির কারণে দেবীদাসের বিবাহ দিতে বাধ্য হন তার মামা। দিন কয়েক পর যমরাজ দেবীদাসকে নিতে আসেন, কিন্তু তার মা বাবার 32 পূর্ণিমা ব্রতের পূর্ণ প্রভাবে যমরাজ দেবীদাসের প্রাণ হরণ করতে পারলেন না। এইভাবে 32 পূর্ণিমা ব্রত করে সব বিপদ থেকে সন্তানকে রক্ষা করা সম্ভব বলে মনে করা হয়। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর অবতার রূপে গণ্য ভগবান বুদ্ধ এই মাঘী পূর্ণিমার দিনেই তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। ভগবান বুদ্ধের এই সংকল্প গ্রহণের সাথে সাথে হঠাৎ ভীষণ ভূকম্পন শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুকেরা এর কারণ জানতে চাইলে বুদ্ধদেব তাদের বলেন, তার পরিনির্বাণের সংকল্প গ্রহণের কারণেই এইরূপ ঘটেছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভের সময় সমগ্র জগৎ এইরকমই আলোড়িত হয়েছিল। ভগবান বুদ্ধের পরিনির্বাণের সংকল্প গ্রহণের কথা শুনে উপস্থিত ভিক্ষুকেরা বিষণ্ণ এবং শোকে অভিভূত হয়ে পড়েন। ভগবান বুদ্ধ তাদেরকে বলেন, মৃত্যু অবশ্যম্ভাবী এবং তার জন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ হয়ে ধর্মচর্চা করো, তবেই জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি ইত্যাদির কবল থেকে মুক্তি পাবে। অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনটির আসল তাৎপর্য আত্মশক্তির উন্নয়ন। মাঘ মাসের এই পূর্ণিমা তিথির সঙ্গে জড়িয়ে রয়েছে দেবী কালী, মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু ও গৌতম বুদ্ধ। হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায়ের কাছেই তাই মাঘী পূর্ণিমার মাহাত্ম্য অপরিসীম। মাঘী পূর্ণিমা তিথিতে যারা গঙ্গা জলের সংস্পর্শে আসেন তারা সমস্ত পাপ থেকে মুক্তি পান। মাধ বলতে বোঝায় মাধব, যা ভগবান শ্রী বিষ্ণুর আরও একটি রূপ। আর মাঘী পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু স্বয়ং গঙ্গার জলে অবস্থান করেন। তার আশীর্বাদ লাভ হয় মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান করলে। মাঘী পূর্ণিমায় যারা দান, ধ্যান, পুজো পাঠ করেন, শাস্ত্রমতে তারা মহাযজ্ঞের মতো ফল লাভ করেন। মাঘী পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে। দিনটি ভালো কাটুক। এই ধরনের ব্রতকথা ও সনাতনী বার্তা নিয়মিত পেতে আমাদের সিংহরায় ডোরবেল চ্যানেলটির সাথে থাকার বিনম্র অনুরোধ সকল দর্শক শ্রোতার কাছে রাখলাম। ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।